বিয়ের মেহেদীর রং শুকানোর আগেই প্রাণ গেল তানজিনার। গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণে কানিশাইল এলাকায়। গোলাপগঞ্জে বিয়ের আঠারো দিন পর তানজিনা ইসলাম নামের এক নববধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। বুধবার নয় জুলাই ভোর ছয়টার দিকে উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের দক্ষিণ কানিশাইল গ্রামে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ নববধূর স্বামী কাতার প্রবাসী হাবিবুর রহমানকে আটক করেছে। নিহত নববধূ তানজিনা ইসলাম শরীফগঞ্জ ইউনিয়নের বসন্তপুর গ্রামের সিরাজুল ইসলামের মেয়ে। গত বাইশ জুন সে হাবিবুর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। জানা যায়, বুধবার ভোরে উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের দক্ষিণ কানিশাইল গ্রামে তানজিনা ইসলাম আত্মহত্যা করেছেন বলে তার শ্বশুরবাড়ির লোকেরা মুঠোফোনে জানায়। এ সময় পুলিশকে খবর দিলে তারা ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এছাড়াও জিজ্ঞাসাবাদের জন্য নিহত তানজিনা ইসলামের স্বামী হাবিবুর রহমানকে আটক করে থানায় নিয়ে আসে। আটককৃত হাবিবুর রহমান দক্ষিণ কানিশাল গ্রামের আলমাস আলীর ছেলে। তানজিনার শ্বশুর বাড়ির লোকেরা আত্মহত্যা করেছে বললেও তার বাবার বাড়ির আত্মীয় স্বজন অভিযোগ করেন তানজিনাকে পরিকল্পিতভাবে তার স্বামী হাবিবুর রহমান হত্যা করেছে। এখন সে বাঁচতে আত্মহত্যার নাটক করছে। তারা আরও জানান, তানজিনা ইসলামের লাশ পুলিশ ও তারা মেঝেতে শোয়া অবস্থায় পেয়েছেন। এছাড়াও গলায় ফাঁস দেওয়ার তেমন চিহ্ন নেই। তারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি তদন্ত করে মূল রহস্য উদ্ঘাটনের আহ্বান জানান। এ ব্যাপারে গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মাসুদুল আমিন জানান, পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নিহত তানজিনা ইসলামের স্বামী হাবিবুর রহমানকে থানায় নিয়ে এসেছে। এছাড়াও ময়না তদন্তের জন্য তানজিনার লাশ সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। মামলা হলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে আসলে হলো একটা ঘটনা ঘটছে। আমি গিয়া যে ঘটনাস্থলে উপস্থিত হয়েছি, উপস্থিত হইয়া তাৎক্ষণিক আমার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানকে জানাইছি, প্রশাসনকে জানাইছি, তারপরে পুলিশ গেছে। তো এটা আমরা যতটুকু জানছি যতটুকু জানছি এটা হইল গিয়া তারা স্বামী স্ত্রীর পারিবারিক একটা দ্বন্দ্বর কারণে।
তানজিনা ইসলাম তিজিরে গত জুন মাসের একুশ তারিখ বিয়া দিছি ফেঞ্চুর। বাড়ি হচ্ছে গিয়ে আপনার দক্ষিণ খানিশাইল। দক্ষিণ বরের নাম হাবিবুর রহমান। তিজির বিয়ার প্রায় হয়েছে বিশ পঁচিশ দিন চলের। তখন আজকে হঠাৎ সকালে ফোন গেছে যে বাতিজি মারা গেছে। তখন এখানেও আমরা আইছি বাড়ি থাকি সব আইয়া দেখতাম পারছি যে বাতিজির লাশ তাইর যে রুম রুমের মেজতে ফাঁকার মধ্যে শুয়ে রাখা। এখন তারা বলছে যে বাতিজি ফ্যানের সাথে ঝুলিয়ে আত্মহত্যা করছে। তো এখানে আমরা যে আলামত দেখছি ইয়া, এই আলামতের সাথে তাদের সাথে আমরা একমত নাই। আলামতের মাধ্যমে আমরা বুঝতাম পারছি যে তারা পরিকল্পিতভাবে আমার বাতিজিরে হত্যা করছে।
দেখছি কেন আইয়া তারা কইরা ফেনল লটকাইছিল, ফেনল লটকাইল বা ইয়ো উন্না দিয়ে ফাঁস লাগাই, ইলা কোনো আলামত আমরা পাইছি না। আমরা পাইছি এ ফ্লোরও মেয়েটা তারা শোয়া রাখছে। যতটুকু আমরা দেখছি এটা পরিকল্পিত একটা।
আচ্ছা, শুয়ে রাখছে এটা আপনারা জানছেন প্রশাসনে বা কেউ লামাইয়া রাখছে?
জি না, জি না, প্রশাসনেও আইয়া পাইছে এরকম ফ্লোরও শোয়াইল, প্রশাসনেও আইয়া পাইছে, আমরা যেভাবে পাইছি ওভাবে প্রশাসনে পাইছে।
মেম্বার।